সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আয়ান, আমার ইচ্ছে করছে তোমাকে নিয়ে চলে যেতে। সেই ছোট্ট আয়ানকে নিয়ে যেমন রূপকথার দেশে ঘুরে চলে যেতে চাইতাম, ঠিক সেই রকম।
আপনারা কি অপারেশনের ব্যাপারে কোনো ডিসিশন নিয়েছেন?
জি স্যার, আমি অপারেশনটা করতে রাজি।
তাহলে আজকেই চলে আসুন। আজকে আমার একজন পেশেন্টের সার্জারিটা ক্যান্সেল হয়েছে, আমি ওই স্লটেই আপনার সার্জারিটা করে ফেলতে চাই।
ওকে ডাক্তার সাহেব, আমি জানাচ্ছি।
হ্যাঁ, লোকগুলো ফুল তো ভালো করে লাগাতেই পারলো না, টাকাটা ঠিকই নিয়ে গেল।
আয়ান, এখনো কি স্টেজ সাজানো হয় নাই?
না, এই ফুলগুলো যেন কেমন।
কি হয়েছে? ফুলের কি সমস্যা?
অপরূপ রূপে ফুটে আছে।
মানে স্টেজে ফুল ফুটবো কেমনে?
স্টেজে তো না, আমার সামনে।
সামনে মানে?
সামনে মানে আমার সামনে দাঁড়ানো ফুলের বাগানের মতো সাজানো প্রেয়সীর কথা বলছি।
হয়েছে, ঢং ছাড়ো, কাজ পড়ে আছে।
পড়ছে মনে টগর চাপা বেল চামেলি জুই, মধুপ দেখে যাদের শাখা আপনি যেত নই।
হইছে, ছাড়ো, কেউ দেখবো তো।
হাতে তুমি দুলিয়ে ডাল, গোলাপ হয়ে ফুটত গাল, থর কমলে আউড়ে যেত তত্ত্ব গাল।
হইছে আয়ান, আজকে কিন্তু অনেক ঢং করতেছো, ছাড়ো, কেউ দেখলে কি বলবো?
আশ্চর্য, লোকের ভয়ে আমি কি আমার বউটাকে ভালো করে দেখতেও পারবো না?
এই আসেন, রাখেন। আর দাঁড়িয়ে আছেন বল, টেবিলে রাখেন।
জরুর।
আর আপনার ফোন দিয়ে সুন্দর করে ছবি তোলেন।
ফলমূলের ছবি তুলতে হবে, লেকিন কিউ?
क्योंकि हम आदेश करता हूँ इसलिए ছবি তোলো।
क्या বাত মাজি, এখন আমার ভাষায় আমাকে আদেশ করছেন?
দাদি যান, আপনি কেন শরাফত চাচারে দিয়ে এসব করাইতে গেলেন? আয়ান, তুমি এক কাজ করো, ওনার একটু চেক করো, দেখো ওনার পকেটে কোনো মেডিসিন টেডিসিন আছে কিনা। ওনারে দিয়ে কোনো বিশ্বাস নাই, যদি খাবারের মধ্যে কিছু মিশায় দেয়।
नहीं नहीं, हम कुछ मिसाया नहीं।
আয়ান দাও, চেক করে যাও।
দাদু ভাই চেক করো, চেক করো ওকে।
थोड़ा सा।
কিসের ওষুধ এটা?
अब बीपी মেরা হাই প্রেসার 6 ঘন্টে বাদ বাদ নিতে হয় ওই ওষুধ।
আয়ান, ওষুধটার ছবি তুলে রাখো, এরপর দেখতেছি।
হ্যাঁ দাদু ভাই ছবি তুলে রাখো।
দিয়ে দাও।
আর কিছু নেই মনি।
ঠিক আছে।
সাবধান, যদি কোনো রকম ঝামেলা করেন আপনাকে পুলিশে ধরিয়ে দিতে আমার 20 মিনিটের সময় লাগবে না, মনে রাখবেন। ও দাদু ভাই, মনি একটা জরুরি জিনিস দেখাবো, এদিকে আসো তো তোমরা। এই যে আমি বলছিলাম কি, ধরো
পুলিশে ডাকার সময় দিলে তো ডাকবে, কাম শেষ হলেই আমি বিমানে উঠে যাব। রুনার জীবনে অশান্তির আগুন জ্বালিয়ে দিয়ে বিমানে উঠে আমি ঘুমাবো, শান্তির ঘুম।
আমরা মনে হয় আসতে দেরি করে ফেললাম না?
হ্যাঁ, দেরি তো একটু হয়েছে, রাস্তাঘাটে এত আন্দোলন ঝামেলা, রাস্তা ঘুরে আসতে আসতেই তো সময় চলে গেল।
আরে কোনো সমস্যা নাই, ডাক্তার কি কইলো, তার আগের রোগী অপারেশন ক্যান্সেল করছে, ওই জন্য তো সে তুতুলের অপারেশন করব। আজকে শুধু তুতুলেরই অপারেশন।
তারপর আম্মা একটু জিজ্ঞেস করে নেওয়া ভালো, সার্জারি কখন করবে।
দাঁড়াও আমি দেখছি। এই যে ভাই শোনেন, এই যে ডাক্তার শামসুল আছে না ভিতরে, ওনার একটু ডেকে দেন তো।
ডেকে দেবো মানে? আমি কি আপনার চাকর নাকি?
এক্সকিউজ মি, ভদ্রভাবে কথা বলেন। আপনাকে কে চাকর বলেছে? আপনাকে বলেছে ডাক্তার স্যারকে একটু দেখে দেওয়ার জন্য। এতটুকু যদি করতে না পারেন তাহলে এখানে আপনার কাজটা কি?
সরি, ডাক্তার সাহেব ভেতরে আছে। কেন এসেছেন? সিরিয়াল আছে আপনাদের?
উনি আমার মেয়ের অপারেশন করবে।
ও আচ্ছা, কি নাম আপনার পেশেন্টের? আর অপারেশনের সময় কখন দেওয়া হয়েছিল?
আমার নাম তুতুল, আপনি একটু চেক করেন, এই নামে সিট বুক করা আছে।
জি আছে, কিন্তু আপনারা তো অনেক দেরি করে ফেলেছেন।
এই যে এখন আপনি কথা কয়ে আরো দেরি করতেছেন। যান, যা ভিতরে গিয়ে শিগগিরই ডাক্তার সাহেবের ডেকে আনেন, আর যা বলেন আমরা আসছি।
ভেতরে যাওয়ার দরকার নেই, আপনারা এখানে অপেক্ষা করেন, স্যার একটু পরে নিজেই আসবেন।
এমন বেদবের বেদব, দেখছো সাগর, আমার কিন্তু মাথাটা গরম হয়ে যাইতেছে।
আম্মা একটু শান্ত হন।
দাঁড়াও মা, আমি দেখছি বিষয়টা।
আরে থামতে কোস কেন, দেখতেছিস কি কইতেছে? আই আপনি ভিতরে যান, ভিতরে গিয়ে আপনি এক্ষুনি খবর দিবেন।
বললাম তো স্যার নিজেই আসবে।
আচ্ছা আপনি গিয়ে খবর দিলে কি ক্ষতি হয়? আমার মায়েরটাকে এনে বসে থাকবো নাকি?
সরি, আমার কিচ্ছু করার নেই।
আচ্ছা আম্মা, দেখি না কিছুক্ষণ অপেক্ষা করে।
শোন, মিন মিন করবি না আমার সাথে। তুই যদি কিছু না করস তাহলে ভিতরে আমি গিয়ে খবর দেবো। আর ওই বেটা,
আরে কি বলছেন এগুলো আপনারা? আপনি এরকম কিছু করলে এখন আমি সিকিউরিটি ডাক দিব।
দরকার নেই, আপনি বসেন, আমার মাথা ঠান্ডা করবেন, আমরা অপেক্ষা করছি ভাইয়া। তুমি বসো তো, এখানে বসো।
হ্যালো, হ্যাঁ আচ্ছা আপনারা ওই দিক দিয়ে আসেন। আচ্ছা কাছাকাছি এসে আমাকে কল দিন। আচ্ছা ঠিক আছে।
দাদু ভাই, কার সাথে কথা বলছো?
কাজী সাহেব রাস্তা চিনতে পারছিল না।
চিনিয়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ চিনিয়ে দিয়েছি।
হ্যাঁ এ দাদু ভাই এসো না, সেলফি তুলি।
ও দাদু ভাই হাতে একদম সময় নেই, চেয়ারম্যান স্যার কাছাকাছি চলে এসেছে, যে কোনো সময় বাড়িতে ঢুকে যাবে।
আরে বেশিক্ষণ লাগবে না, ওনার আস্তে আস্তে আমি আর আমার দাদু ভাই একটু সেলফি। এ হাসি দাও না, হাসি দাও।
মানে এটা কি হইলো? আমারে ছাড়া আপনারা সেলফি তুলতেছেন? বাহ!
আরে রাগ করছিস কেন তুই? এটা রাখ, এখানে রাখ। আয় আয় আয়। আরে বাবা, সেলফি তুলতে কি আবার অন্য দেশের ভিসা লাগবে নাকি? আয় আয়, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, হাসি দিয়ে থাকবে। হ্যাঁ এই তো সুন্দর উঠেছে।
ওই তো ওরা মনে হয় চলে এসেছে। মনি ট্রেটা নাও তো। দাদু ভাই আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
নাও নাও নাও, চল। আরে আয় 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 মনি, আয় আয় আয়।
সুজন, কি হচ্ছে এসব?
আরে কি আবার হইব, তোমরা তো সানাই বাজাইতে দিলা না, তাই নিজেই বাজাইলাম আর কি।
আসেন আসেন চেয়ারম্যান সাহেব, এতদিন তো এ বাড়িতে অনেকবার এসেছেন, আজকে কিন্তু একেবারে নতুন পরিচয় আসলেন। আসেন।
থাক দাদু ভাই, আর আবেগী হতে হবে না। মনে মিষ্টি খাও, মিষ্টি।
আরে কি দরকার ছিল এসবের?
কি সমস্যা?
পাপা, বিয়ের আগেই ভুলে গেলে? তোমার যে ডায়াবেটিস।
স্যার একটা মিষ্টি খেলে কিচ্ছু হয় না স্যার, আমি মাঝে মধ্যে খাই।
ডিসগাস্টিং।
ইনি মিজান সাহেব, আমাদের হেড অফিসের জিএম।
হ্যাঁ, কইতে পারেন যে আব্বার ডাইন হাত আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার কথা অনেক শুনেছি। আসেন আসেন, এখানে দাঁড়িয়ে থাকার দরকার নেই। আসেন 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 আসেন।
আবার স্টেজ করেছেন, একটু বেশি বেশি হয়ে গেল।
সব বুদ্ধি এই যে আয়ানের।
আরে এটা তো একটা সামান্য স্টেজ, তাও আবার বাসার ভিতরে। আমি তো একটু ডিজে পার্টির ব্যবস্থা করতে বলেছিলাম।
হয়েছে হয়েছে দাদু ভাই, আর বলতে হবে না।
স্টেজ যখন করেছেনই, আর একটু টাকা খরচ করলে কি হতো?
পাখি, এখন এসব কথা কোনের কি দরকার? কি মনে করবো কত?
যে যা ইচ্ছা তাই মনে করুক, সত্য বলতে আমার বাধা না।
সুজন মামা, আমার মনে হয় আন্টির অপারেশনের আগের স্মৃতি মনে নেই। না মানে আঙ্কেলের অফিসে যা কিছু হয়েছিল।
আয়ান বাদ দাও। নরিন, মুখে একটু লাগাম দে মা।
আরে দামাতকে এখনো দাঁড় করিয়ে রেখেছেন কেন? এই চৌধুরী সাহেব চলেন তো, চলেন।
স্যার আপনি কেন? আমরা নিয়ে যাবো স্টেজে।
হ্যাঁ হ্যাঁ বিলকুল, তোমরাই তো নিবে, জরুর।
স্যার
বসো বসো।
বসেন আব্বা, তুমি যাও যাও।
এই তাল গাছের মতো দাঁড়িয়ে আছেন কেন? সুন্দর সুন্দর কয়েকটা ছবি তোলেন। কিছু বুঝছে না। দাঁড়ান আমি বসে নেই।
হ্যাঁ হ্যাঁ জরুর জরুর।
আসেন আন্টি আসেন।
সুন্দর সুন্দর ছবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই হাসি মুখে, হাসি মুখে, হাসি মুখে।
হ্যাঁ
আয়।
স্মাইল।
আয়ান, মারিকে এখন নিয়ে আসবো?
কাজী সাহেব তো মনে হয় চলে আসবে, নিয়ে আসে ভালো হবে।
আচ্ছা ঠিক আছে।
আপনার মতো অলস লোক আমি জীবনে দেখিনি।
ফির কি হুয়া?
ফির শরবত হুয়া রান্নাঘরে যান নিয়ে আসেন, মেহমানদেরকে দেবেন না?
বুদ্ধি আমাকে দিয়ে নৌকারের কাম করিয়ে নিচ্ছে। এই বুদ্ধির শেষ বয়সে যেন নৌকারের কামও না মিলে।
এই রান্নাঘর এখানে না, রান্নাঘর ওদিকে, শরবত নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, শরবত আনছি। বাহ, দস্তুর ভি হ্যায়, মৌকা ভি হ্যায়। এখন ওষুধটা মিশিয়ে ফেলতে হবে। এই গ্লাসটাতে ওষুধ মেশালে এটাকে আমার আলাদা রাখতে হবে। হ্যাঁ, তুরন্ত করে ফেলতে হবে, কেউ যেন আবার চলে না আসে। কেউ টের পাবে না। তোর कोई नहीं, हम सोची गलत। রুনার সাদির শোক আমি একদম মিটিয়ে দেব সারি জিন্দগি কে লিয়ে। কোন? হ্যাঁ বাবু বলো, কাহা হো তুম?
স্যার আমি তো গাড়ি নিয়ে চলে আইছি।
শাবাশ বেটা, এখন ইন্তজার করো, আমি কাম খতম করেই চলে আসবো।
কতক্ষণ লাগবে স্যার?
বেশি ওয়াক্ত লাগবে না তো, আমি ওষুধটা খাইয়ে দিয়েই চলে আসবো।
কিসের ওষুধ স্যার?
সেটা তোমার জানতে হবে কেন? ইন্তজার করো আর ফোন হাতে রেখো। হ্যাঁ।
আব্বা, আপনি নাকি আজকে রাত্রে হানিমুনে যাইতেছেন?
সুজন, এসব ফাজলামো কথাবার্তা বন্ধ করো।
আহা নরেন, বলুক না। সুজন, এটা কি ঠিক হানিমুন বলে কিনা আমি জানি না, তবে আমি আর রুনা স্বস্তির জন্য একটু দূরে যেতে চাই। সিদ্ধান্তটা আমি অনেক আগে একা নিয়েছিলাম, এখন তার সাথে যুক্ত হয়েছে রুনা।
যদি মামুনি যেতে না চাইতো তাহলে কি আপনি এই বিয়েতে রাজি হতেন না স্যার?
What nonsense! তোমার প্রশ্নগুলো এত উদ্ভট কেন আয়ান?
কেন? মামুনির ছেলে হিসেবে আমি কি এতটুকু জিজ্ঞেস করতে পারি না?
হ্যাঁ পারো পারো, কিন্তু এখন এসব জিজ্ঞেস করার সময় না দাদু ভাই। এই সময়টাতে যদি কথায় কথায় উত্তেজনা বাড়ে না, কারোর জন্য সেটা ভালো হবে না।
কিন্তু দাদু ভাই।
ভাইগনা, তোমার আসলে এখন এই প্রশ্নটা তোলা উচিত হয়নি। সত্যি কথা বলতে কি, রুনাবু আর আব্বা দুজনেই পরিণত মানুষ, তারা নিশ্চয়ই বুঝে শুনেই এই বিয়ার সিদ্ধান্তটা নিয়েছে, বুঝছো?
এসো।
এসো মামুনি।
বাহ, এসো রুনা। নরেন, তুমি জায়গাটা ছেড়ে দাও, ওখানে রুনা বসবে, উঠে পড়ো।
হ্যাঁ, তা তো দেবই। এখন তো সবকিছু থেকে আমাকে সরে গিয়ে জায়গা করে দিতে হবে।
এই রুনা বসো তো। দাদু ভাই, বর কনেকে কি বসিয়ে রাখবো নাকি? কাজী সাহেব কোথায়?
আমি এক্ষুনি কল করছি।
হ্যাঁ কল করো, আসতে বলো।
হাজির হ্যায় শরবতে মোহাব্বত হাজির হ্যায়।
আরে বাহ।
দাদিজান, উনি কেন শরবত বানায় আনছেন?
হ্যাঁ
ডাক্তার নিজেই ভরসা দিতে পারতেছে না যে পা অপারেশন করলে ঠিক হইব কি হইব না।
আম্মা কাঁদবেন না, আমার কপালে যা আছে তাই হবে।
ও, আপনারা চলে এসেছেন, এই ফর্মটা সাইন করো।
দাঁড়ান স্যার।
আপনার এটা খাওয়ানোর দরকার নেই।